কখনো কি এমন কোনো থানার কথা শুনেছেন যেখানে থানার উপরে চলে টিউশনের ক্লাস? হ্যাঁ বন্ধুরা, soothravakyam ছবির গল্প শুরু হয় হাসি ঠাট্টা আর পড়াশোনা দিয়ে। কিন্তু হঠাৎ করেই যখন সামনে আসে এক নিখোঁজ যুবকের রহস্য, তখন এই পুলিশ টিউশন ক্লাস পরিণত হয় এক ভয়ঙ্কর crime ইনভেস্টিগেশনে। আর তারপরে শুরু হয় খোঁজ এক অদ্ভুত গোপন রহস্যের, যা সূত্র লুকিয়ে আছে একটি ছোট্ট পেসমেকারের ভেতরে। তাই গল্প শুরু করার আগে অবশ্যই ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। তো চলুন ডুব দেই আজকের রহস্যের অন্তরালে। গল্পের শুরু হয় একটি ছোট গ্রাম থেকে যার নাম পালাক্কাড়। সেখানে একটি স্কুলের ক্লাসরুম দেখানো হয় যেখানে চলছিল ম্যাথ ক্লাস। কিন্তু বাচ্চাদের কোনো মনোযোগই ছিল না পড়াশোনায়। তারা শুধু চাইছিল যেমন করেই হোক এই ক্লাস থেকে বের হয়ে আসতে। আর এই ব্যাপারটা ক্লাস টিচার নিমিষা ম্যাডামের একেবারেই ভালো লাগছিল না। এরপর আমাদের সামনে আসে শহরের সার্কেল ইন্সপেক্টর ক্রিস্টো জেভিয়ার। দেখা যায় তিনি নিজের থানার উপরের তলায় ঘন্টা ঝুলাচ্ছেন। এখান থেকেই বোঝা যায় আসলে জেভিয়ার শুধু একজন পুলিশ অফিসারই নন, তিনি বাচ্চাদের ফ্রিতে টিউশনও পড়ান। কারণ পড়ানো তার ভীষণ পছন্দ। আর সেই কারণেই সব বাচ্চারা নিমিষা ম্যাডামের ক্লাসে পড়তে না চেয়ে জেভিয়ার স্যারের কাছে ম্যাথ পড়তে চলে আসে। একদিকে থানার যাবতীয় দায়িত্ব তার কাঁধে, আবার অন্যদিকে পড়ানোর দায়িত্ব তাকেই সামলাতে হয়। স্কুল ছুটি হয়ে গেলে থানার উপরে তিনি বাচ্চাদের ফ্রিতে টিউশন করান। পরে আবার আমরা দেখি নিমিষা ম্যাডামকে। তিনি লক্ষ্য করেন বাচ্চারা যেন কতটা উদ্দীপনা নিয়ে জেভিয়ার স্যারের কাছে ছুটে যাচ্ছে। এটা দেখে তিনি একেবারেই সন্তুষ্ট হতে পারেন না, কারণ তার ক্লাসে তো কোনো বাচ্চাই মন দিয়ে পড়তে চায় না। তাই তিনি স্কুলের প্রিন্সিপাল রোজমেরি জনের কাছে অভিযোগ করেন। তিনি জানান তার ক্লাস কোনো বাচ্চা পড়াশোনা করতে চায় না, বরং সবাই কেবল জেভিয়ার স্যারের কাছে পড়তে আগ্রহী। এভাবে চলতে থাকলে স্কুলের ম্যানেজমেন্টই বা কি ভাববে? অন্যদিকে বাচ্চাদের এক্সাইটমেন্ট স্পষ্টই বোঝা যাচ্ছিল, কারণ জেভিয়ার স্যার সত্যি অসাধারণভাবে পড়ান। এর পরদিন প্রিন্সিপাল ও নিমিষা ম্যাডাম মিলে থানায় চলে আসেন। তাদের মূল উদ্দেশ্য ছিল এই বিষয়টি জেভিয়ার স্যারের সামনে রাখা। তারা বলেন, স্যার, আপনার কারণে বাচ্চারা আমাদের ক্লাসে পড়তে চায় না। এভাবে চলতে থাকলে তো আমার পুরো ক্যারিয়ারটাই নষ্ট হয়ে যাবে। জবাবে জেভিয়ার স্যার শান্তভাবে বলেন, আপনি একদম চিন্তা করবেন না, আমি বাচ্চাদের সঙ্গে কথা বলবো, আর আপনার জায়গা আমি কোনোদিনই নিতে পারবো না। এরপর তিনি বলেন, চলুন, আমার টিউশনের সময় হয়ে গেছে। এই বলে তিনি নিজের ছাত্রছাত্রীদের কাছে চলে যান। কিন্তু পড়ানো শুরু করার আগে তিনি বাচ্চাদের জিজ্ঞাসা করেন, তোমরা স্কুলে ঠিকমতো পড়াশোনা করো না কেন? নিমিষা ম্যাডাম তোমাদের ভালোভাবে পড়াতে চান। আমি জানি তোমাদের আমার সঙ্গে পড়তে ভালো লাগে, কিন্তু ওনারও দায়িত্ব আছে, তাকে একবার সুযোগ দাও, তোমরা তাকে নিরাশ করো না। এই কথা শুনে বাচ্চারাও রাজি হয়ে যায়।
এরপর আমরা দেখি সেই গ্রামের পঞ্চায়েতের প্রধান থানায় এসেছে। তার নাম থমাস। তিনি অভিযোগ করেন মন্দিরের পাশের কুয়ায় কিছু লোক ময়লা ফেলে, এমনকি তাদের কুয়ায় মাংস ফেলতেও দেখা গেছে। যখন তারা প্রতিবাদ করতে যায় তখন তারই এক কর্মীকে মারধর করা হয়। জেভিয়ার তাদেরকে কথা দেয় যে সে এই বিষয়টা বন্ধ করার চেষ্টা করবে। এভাবে কিছুদিন কেটে যায়। জেভিয়ার স্যার দক্ষতার সঙ্গে একদিকে তার ক্লাস সামলাচ্ছেন, আরেকদিকে থানার কেসও নিষ্ঠার সঙ্গে মিটিয়ে যাচ্ছেন। অন্যদিকে নিমিষা ম্যাডামও ধীরে ধীরে বাচ্চাদের সুন্দরভাবে পড়াতে শুরু করেছেন। ফলে বাচ্চারাও এখন মন দিয়ে নিমিষা ম্যাডামের ক্লাস করছে। এরপর আমরা দেখতে পাই একই ক্লাসরুমের দুই ছাত্রছাত্রীকে, আরিয়া ও আখিল। বোঝা যায় তারা একে অপরকে পছন্দ করে। একদিন স্কুল শেষে যখন তারা ফিরছিল তখন আরিয়ার ভাই বিবেক দেখে ফেলে আরিয়াকে আখিলের সঙ্গে। আরিয়া বাড়ি পৌঁছাতেই বিবেক নির্মমভাবে তাকে মারতে থাকে। আসলে বিবেক ভীষণ উগ্র স্বভাবের ছেলে। সে প্রায়ই নিজের বোন আরিয়াকে এইভাবে মারধর করত। মূলত আরিয়া যে আখিলের সাথে মেলামেশা করছে এই বিষয়টা বিবেক মেনে নিতে পারছে না। বিবেকের কথা, তোর জন্য আমি আর কতদিন লজ্জায় পড়ব। আরিয়ার বাবা মা অসহায়ের মতো শুধু দেখেই যাচ্ছে। তখন আরিয়া সহ্য করতে না পেরে সরাসরি নিজের টিচার নিমিষা ম্যাডামের কাছে চলে যায়। সে সবকিছু খুলে বলে, ম্যাম, আমি যখনই কোনো ছেলের সঙ্গে কথা বলি আমার ভাই আমাকে নির্মমভাবে মারধর করে। এই কথাগুলো শুনে নিমিষা ম্যাডাম খুবই ব্যথিত হয়ে যান। তিনি মনে করেন এটা একেবারে ভুল এবং অন্যায়। পরের দিন যখন আখিল আরিয়ার সঙ্গে দেখা করে তখন সে লক্ষ্য করে আরিয়ার গালে কিছু দাগ আছে। এগুলো নিঃসন্দেহে আঘাতের চিহ্ন, যা দেখে আখিল বুঝতে পারে আসলেই ওকে মারা হয়েছে। এরপর আমরা দেখি নিমিষা ম্যাডামকে, যিনি সরাসরি থানায় গিয়ে জেভিয়ার স্যারের কাছে অভিযোগ করেন যে বিবেক আরিয়াকে নির্মমভাবে মেরেছে। আসলে বিবেকের যখন আঠারো বছর তখন আরিয়ার জন্ম হয়েছিল। বিবেক তখন কলেজে পড়ে। এই বিষয় নিয়ে বিবেকের ক্লাসমেটরা বিবেকের বাবা মাকে নিয়ে অনেক আজে বাজে কথা বলতো। তাই তখন থেকে বিবেক মনে করত আরিয়ার জন্মটা তার জন্য একটা অভিশাপ। বিবেক কখনোই আরিয়াকে ভালো চোখে দেখেনি। এসব শুনে জেভিয়ার স্যারও অস্বস্তি বোধ করেন এবং নিমিষাকে আশ্বস্ত করে বলেন যে তিনি অবশ্যই এই ব্যাপারে বিবেকের সঙ্গে কথা বলবেন। এদিকে শহরে নতুন এক মেয়ের আগমন ঘটে যার নাম ব্যাটসি। সে নিজে স্কুটিতে কোথাও যাচ্ছিল, কিন্তু মাঝপথে কয়েকজন কনস্টেবল তাকে আটকে দেয়, কারণ তার স্কুটিতে কোনো নাম্বার প্লেট ছিল না। উপরন্তু ব্যাটসির যে ড্রাইভিং লাইসেন্স ছিল সেটা আসলে ক্যানাডার। তাই তার স্কুটি বাজেয়াপ্ত করে থানায় নিয়ে যাওয়া হয়। ব্যাটসির সঙ্গে সঙ্গে তার আন্টি শার্লিকে ফোন করে পুরো বিষয়টি জানায়। এই শার্লি মূলত গ্রাম পঞ্চায়েতের প্রধান মাস্টার থমাসের ছেলের বউ, আর ব্যাটসি শার্লির কোনো এক রিলেটিভ। অন্যদিকে আমরা দেখি বিবেক থানায় এসেছে জেভিয়ার স্যারের ডাকে। এসে জেভিয়ার স্যার তাকে এক চড় কষিয়ে দেন এবং বলেন, তুই খুব ভালো করে জানিস কেন আমি তোকে এই চড় মারলাম, পরের বার এমন কিছু করলে কিন্তু ছাড়ব না। এরপর বিবেক থানার বাইরে বের হয়ে যায়। আমরা দেখি শার্লি ও বিবেক একে অপরকে আগে থেকেই চিনে। শার্লি জানত যে বিবেক বর্তমানে চাকরির খোঁজে আছে। শার্লি তাকে বলে, তুমি এক কাজ করো, আগামী সপ্তাহে আমার বাড়িতে আসো, তোমার ভিসা এবং পাসপোর্টের যে সমস্যাগুলো আছে আমি সলভ করে দেওয়ার চেষ্টা করব।
এদিকে ব্যাটসি লক্ষ্য করে সব বাচ্চারা হঠাৎ করে থানার ছাদে উঠে যাচ্ছে। পরে জানতে পারে আসলে সেখানে টিউশন ক্লাস চলে। কৌতূহলবশত ব্যাটসিও সেখানে চলে যায়। জেভিয়ার স্যার যেভাবে বাচ্চাদের পড়াচ্ছিলেন তা দেখে ব্যাটসি ভীষণ খুশি হয়। আর সেদিন ছিল ক্রিসমাস ডে, তাই একটি বিশেষ ক্লাসের আয়োজন করা হয়েছিল। কিছুক্ষণ পর শার্লি ব্যাটসিকে খুঁজতে আসে। অন্যদিকে বিবেকের চোখ পড়ে আরিয়ার দিকে, যে তখন আখিলের পাশে বসেছিল। এটা দেখে বিবেকের আবার প্রচণ্ড রাগ হয়। এখানে আমরা জানতে পারি যে বিবেক আসলে বেশ পড়াশোনা জানা ছেলে হলেও বর্তমানে সে ম্যাথিউ নামের এক ব্যক্তির জন্য গাড়ি চালানোর কাজ করে। এরপর আমরা দেখতে পাই পরের দিন ছিল আরিয়ার জন্মদিন, তাই পুলিশ স্টেশনের ছাদে জন্মদিন উদযাপন করা হয়। সবাই খুব খুশি ছিল। আখিলও আরিয়ার জন্য একটি বিশেষ সারপ্রাইজ পরিকল্পনা করেছিল। সে আরিয়াকে একটি নির্জন জায়গায় নিয়ে যায় যেখানে সুন্দরভাবে সাজসজ্জা করা হয়েছিল। এগুলো দেখে আরিয়া বেশ ইমপ্রেসড হয়। তারা ছবি তুলছিল। এমন সময় হঠাৎ করে সেখানে উপস্থিত হয় বিবেক, অত্যন্ত রাগান্বিত অবস্থায়। সে আসার সঙ্গে সঙ্গে আরিয়াকে প্রচণ্ড মারধর করে এবং আখিলকেও ছাড়ে না। বিবেক এতটাই নৃশংসভাবে আরিয়াকে মারে যে আরিয়া প্রায় মৃতপ্রায় অবস্থায় পৌঁছে যায়। তবে কোনো মতে আরিয়া নিমিষার বাড়িতে গেলে নিমিষা আর তার মা আরিয়াকে হসপিটালে নিয়ে যায়। অন্যদিকে আখিলও শুধু আরিয়ার কথাই ভাবছিল যে বিবেক কতটা নির্দয়ভাবে তার বোনকে মেরেছে। এরপর আমরা দেখি আফজাল নামে এক ছাত্রকে, যে ক্লাস চলাকালীন সময়ে জেভিয়ার স্যারের কাছে আসে। সে জানায় গতরাতে সে নিজের রুমের বাইরে কাউকে ছাদ থেকে লাফিয়ে নামতে দেখেছে। এই জন্য জেভিয়ার কনস্টেবল আনোয়ারকে নির্দেশ দেয় ও যেটা বলছে যাচাই করে দেখো সত্য কিনা। এদিকে আখিল তার এক বন্ধুকে সব খুলে বলে বিবেক আরিয়াকে ভয়ঙ্করভাবে মারছে, যদি এটা চলতেই থাকে তবে আরিয়া কোনোদিন স্বাভাবিক জীবনযাপন করতে পারবে না। তাই আমি ঠিক করেছি বিবেককে একটা উচিত শিক্ষা দেব। রাতের বেলা আমরা দেখি আখিল একটি অ্যানিমেল ট্র্যাপ নিয়ে এসছে। সে সেটি রাস্তার ধারে এমন জায়গায় বসিয়ে দেয় যেখান দিয়ে বিবেক প্রায়ই যাতায়াত করে। তারপর চুপচাপ দাঁড়িয়ে বিবেকের অপেক্ষা করতে থাকে। কিছুক্ষণ পরই বিবেক একটি পলিব্যাগ হাতে সেখানে এসে হাজির হয়। আখিল সেখানে দুটি ফাঁদ বসিয়েছিল। প্রথম ফাঁদ থেকে বিবেক কোনো রকমে বেঁচে যায়, কিন্তু দ্বিতীয় ফাঁদ থেকে আর রক্ষা পায় না। তার পা সেই অ্যানিম্যাল ট্র্যাপে আটকে যায় এবং সেটা তার পা শক্তভাবে চেপে ধরে। এর ফলে সে পাশের কুয়ার ভেতর পড়ে যায়, কারণ ট্র্যাপটি ঠিক কুয়ার ধারেই বসানো হয়েছিল। এই দৃশ্য দেখে আখিল ভীষণ ভয় পেয়ে যায়। সে বুঝতে পারে বিবেক মারা গেছে। এই ভাবনা থেকে আখিলের অবস্থা আরও খারাপ হতে শুরু করে, কারণ সে আসলে একজন মানুষকে মেরে ফেলেছে। এই ঘটনার পর আখিল এখন না স্কুলে যাচ্ছিল না ক্লাসে যাচ্ছিল। তাই জেভিয়ার স্যার একদিন তাকে দেখতে আখিলের বাড়িতে আসেন।
তখন আখিলের মা জানান আখিলের জ্বর হয়েছে, তাই সে ক্লাসে আসছে না। অন্যদিকে নিমিষা জেভিয়ারকে কল করে জানায় যে বিবেক আরিয়াকে অনেক মেরেছে, এত জঘন্যভাবে মেরেছে যে আরিয়ার চেহারা পর্যন্ত বোঝা যাচ্ছে না। আর এই কথা শোনা মাত্রই জেভিয়ার রাগে ফুঁসতে ফুঁসতে আরিয়াদের বাড়িতে চলে যায়। কিন্তু আরিয়ার পরিবার জানায় বিবেক তো এক সপ্তাহ ধরে নিখোঁজ, সে মাঝে মাঝে কাজের খোঁজে বাইরে চলে যায়, এইবারও হয়তো গেছে, তবে এবার সে মোবাইলও সঙ্গে নেয়নি। এদিকে রাত হলে আখিল কুয়ার পাশে যায়, কারণ একটি অ্যানিমেল ট্র্যাপ তো বিবেক সহ কুয়ার ভেতরে পড়ে গিয়েছিল, তবে আরেকটি অ্যানিমেল ট্র্যাপ তখনও সেখানে ছিল। আখিল সেটি দ্রুত নিয়ে গিয়ে নিজের বাড়িতে গোপন করে ফেলে, কারণ এগুলো আসলে তার বাবারই অ্যানিমেল ট্র্যাপ। কিন্তু বাড়ির লোকেরা লক্ষ্য করতে শুরু করে যে আখিল কয়েকদিন ধরে ঠিকমতো খাওয়া দাওয়া করছে না। তারা চিন্তিত হয়ে পড়ে, হঠাৎ কি হয়ে গেল তাদের ছেলের। অন্যদিকে থমাস যে কুয়ার মধ্যে ময়লা ফেলার অভিযোগ করেছিল, জেভিয়ার স্যার তার তদন্ত সম্পূর্ণ করেন। আসলে এটাই সেই কুয়া যেখানে বিবেকের মৃতদেহ পড়ে আছে। তদন্ত শেষে জেভিয়ার স্যার জানান, গতরাতে এলাকাবাসী যে ট্রাক দুটি ধরেছে, আমরা খোঁজ নিয়ে জানতে পারলাম ওই ট্রাকে যে ওয়েস্টেজ ছিল সেগুলো আপনার পুত্রবধূর বুটিকখানার ওয়েস্ট, আর সেই পুত্রবধূ হলেন শার্লি, যাকে আমরা আগেই ব্যাটসির সঙ্গে দেখেছিলাম। কিন্তু তখন থমাস জানায় শার্লি তো এখানে নেই, ক্রিসমাসের পরের দিনই সে ইউএসএ ফিরে গেছে। তবে জেভিয়ার স্যার একটি পরামর্শ দেন, দেখুন কুয়ার এখন কোনো কাজ নেই, সবচেয়ে ভালো হবে যদি আমরা এই কুয়াটি পুরোপুরি বুটিকের ওয়েস্ট দিয়ে ভরে দিই, যাতে এটি আর ব্যবহারযোগ্য না থাকে। এরপর সবাই মিলে কুয়াটি বুটিকের ওয়েস্ট দিয়ে পূর্ণ করে বন্ধ করে দেয়। এই পুরো ঘটনা দূর থেকে আখিল দেখছিল। সে ভেবেছিল আর কখনোই বিবেকের মৃতদেহ বাইরে আসবে না, কিন্তু ভিতরে ভিতরে বিবেকের মৃত্যুর ব্যাপারটা তাকে কুড়ে কুড়ে খাচ্ছে। সে জানত সে একজন মানুষকে হত্যা করেছে। সেই অপরাধবোধ তাকে ক্রমাগত খেয়ে ফেলছিল। তার বন্ধু নাকুল বারবার জানতে চাচ্ছিল, কি হয়েছে তোর, কেন এত চুপচাপ তুই? কিন্তু আখিল কিছুই বলতো না। অপরাধবোধ আর ভয় তাকে গ্রাস করে ফেলেছিল। রাতে ঘুম আসতো না, হঠাৎ ঘামতে শুরু করত, ক্লাসরুমেও মাথা ঘুরত। প্রায় জেভিয়ার স্যার তাকে বাড়ি পৌঁছে দিতেন। তবে স্যারও বুঝতে পারছিলেন আখিলের সঙ্গে কিছু একটা বড় সমস্যা ঘটেছে। এরপর আমরা দেখতে পাই কিছুদিন পর গ্রামে সায়েন্স এক্সিবিশন অনুষ্ঠিত হয়। সেখানে অনেক বাচ্চাই দারুণ সব সায়েন্স প্রজেক্ট বানিয়েছিল। এর মধ্যে সবচেয়ে ভালো প্রজেক্ট করেছিল আফজাল। সে দেখায় কিভাবে সে সোলার এনার্জির একটি মডেল তৈরি করেছে এবং পুরো প্রজেক্টটাই বানানো হয়েছে ময়লা আবর্জনা দিয়ে। আফজালের প্রজেক্ট দেখে জেভিয়ার স্যার বলেন, বিকেলে যখন ক্লাসে আসবে তোমার এই মডেলটি সাথে নিয়ে আসবে। আফজাল রাজি হয়ে যায়। পরের দৃশ্যে আমরা দেখি ম্যাথিউ থানায় এসেছে। আসলে জেভিয়ার স্যারই তাকে ডেকেছিলেন, কারণ বিবেক তো ম্যাথিউর গাড়ির ড্রাইভার হিসেবেই কাজ করত। ম্যাথিউ জানায় গত এক সপ্তাহ ধরে তার সঙ্গে বিবেকের কোনো যোগাযোগই হয়নি। হয়তো সে আবার কাজের খোঁজে বাইরে চলে গেছে, তবে যোগাযোগ হলে সে অবশ্যই থানায় জানাবে।
জেভিয়ার ম্যাথিউকে যেতে বলে এবং কনস্টেবল আনোয়ারকে বলে দেয় ওর কল ডিটেলস আর ব্যাংক স্টেটমেন্ট বের করো। এরপর আমরা দেখি জেভিয়ারের কথা মতো আফজাল তার প্রজেক্ট নিয়ে এসেছে। জেভিয়ার স্যার মনোযোগ দিয়ে আফজালের প্রজেক্টটি পর্যবেক্ষণ করছেন। হঠাৎ তিনি প্রজেক্টের ভেতর থেকে একটি ধাতব জিনিস বের করেন। তিনি জানান এটা পেসমেকার, যেটা হার্টের মধ্যে ট্রান্সপ্ল্যান্ট করা হয়। এই পেসমেকার যেহেতু বাইরে, তার মানে যে ব্যক্তির হার্টে এটা বসানো হয়েছিল সে হয়তোবা আর জীবিত নেই। আবার এই পেসমেকারের গায়ে রক্ত লেগে আছে। তিনি এ বিষয়ে আফজালকে জিজ্ঞাসা করলে সে জানায়, এটা আমি আমাদের বাড়ির সামনে থেকে পেয়েছি। এরপর জেভিয়ার স্যার পেসমেকারটিকে ফরেন্সিকে পাঠিয়ে দেন। এদিকে ক্লাসরুমে আখিল আরিয়া একসঙ্গে বসেছিল। আরিয়া আখিলের সঙ্গে কথা বলার চেষ্টা করলেও আখিল কিছুই বলছিল না। এমনকি আখিলের বন্ধু আরিয়াকে জানায় যে সে তাদের সঙ্গেও কোনো কথা বলে না। কয়েকদিন ধরে সে পুরোপুরি চুপচাপ হয়ে গেছে। এরপর গ্রামে পোলা উৎসব শুরু হয়, যেখানে গ্রামবাসীরা সবাই জড়ো হয়। এখানে দেখা যায় আখিলও এসেছিল, যদিও তার একেবারেই আসার ইচ্ছা ছিল না, তবুও সে উপস্থিত হয়। যে ব্যক্তি থিয়াম পারফর্ম করছিল সে হঠাৎ করেই আখিলের সামনে গিয়ে কেমন যেন উদ্ভট আচরণ শুরু করে, আর এটা দেখে আখিল আতঙ্কিত হয়ে জ্ঞান হারায়। ঠিক তখনই দেখা যায় সেখানে থাকা একটি লোক একটি ওয়ালেট খুঁজে পায়। লোকটি সাথে সাথে সেই ওয়ালেটটি জেভিয়ার স্যারকে দেয়। জেভিয়ার স্যার যখন ওয়ালেটটি চেক করেন তখন বোঝা যায় এটি আসলে বিবেকের ওয়ালেট। এর ভেতর থেকে একটি আধার কার্ড এবং একটি বারের বিল পাওয়া যায়, যেখানে দেখা যায় বিবেক সেই বার থেকে বিয়ারের বোতল কিনেছিল। পরদিন জেভিয়ার স্যার এবং তার কনস্টেবলরা সেই বারে পৌঁছে যায়। সিসিটিভি ফুটেজে তারা দেখে বিবেক সত্যি সেখানে এসেছিল এবং সাত দিন এসেছিল এবং বিয়ার নিয়ে চলে যেত। এরপর আশেপাশে খোঁজাখুঁজি করতে গিয়ে তাদের চোখে পড়ে আফজালকে, যে ওই বারের সামনেই থাকে। আফজাল জানায় তার বাড়ির সামনে সে পেসমেকারটি পেয়েছিল। আরও জানায় একদিন সে বলেছিল তার ছাদ থেকে কেউ লাফ দিয়েছিল, সেই ঘটনাটিও এখানেই ঘটেছিল। তবে কে ছিল আফজাল সেটা দেখেনি। তার মানে হয়তোবা বিবেক বার দিয়ে ঢুকে দেয়াল টপকে এই সানসেট দিয়ে হেঁটেই কোথাও গিয়েছে। আশেপাশে চেক করে কনস্টেবল আনোয়ারও জানায় থমাসের পুত্রবধূর বুটিক ফ্যাক্টরি এখানেই ছিল। এদিকে ফরেন্সিক ল্যাব থেকে পেসমেকার সম্পর্কিত তথ্য এসে যায়। পেসমেকারের আইডি দিয়ে পেশেন্টের ডিটেলসও বের করা হয় এবং জানা যায় এটি আসলে ব্যাটসির। তাই ব্যাটসিকে খুঁজতে জেভিয়ার ও তার টিম ব্যাটসির বাড়িতে যায়, কিন্তু দেখা যায় ব্যাটসির এখানে কোনো বাড়ি নেই। সে আসলে শার্লির বাড়িতে থাকতো। ব্যাটসি তো কানাডায় থাকতো, ঘুরতে এসেছিল মাত্র। এরপর তারা শার্লির বাড়ির সিসিটিভি ফুটেজ চেক করে। সেখানে দেখা যায় ব্যাটসি যেদিন স্কুটি নিয়ে বাড়ি থেকে বের হচ্ছিল ওই দিন রাতেই বিবেক ব্যাটসি স্কুটি তার বাড়ির সামনে রেখে আসে। এমনকি ওই দিনের পর থেকে একটানা সাত দিন বিবেক ওই বাড়িতে গিয়েছিল। আবার বিবেক সাত দিন যাবৎ মিসিং। এখন প্রশ্ন হচ্ছে বিবেক আর ব্যাটসির মধ্যে রিলেশনটা আসলে কি? আবার পেসমেকার কোম্পানিতে যে ডিটেলস দেয়া হয়েছিল সেখান থেকে ব্যাংক ডিটেলস এবং ফোন নাম্বার পাওয়া গেছে। ব্যাংকের ট্রানজেকশন এবং ফোন কল রেকর্ড বলছে ব্যাটসি এবং বিবেকের মধ্যে ফোন কল বা কোনো ট্রানজেকশন হয়নি।
ব্যাটসির অ্যাকাউন্ট থেকে দুটি ট্রানজেকশন হয়েছে, একটি পেসমেকার সার্জারি এবং হসপিটালের বিল সহ মোট নয় লক্ষ সাতাশ হাজার পাঁচশো বিশ টাকার ট্রানজেকশন। কিন্তু দ্বিতীয় ট্রানজেকশন হয়েছে তিন কোটি টাকার, আর তাও শার্লির অ্যাকাউন্টে। আবার ব্যাটসির কল রেকর্ড বলছে ব্যাটসি যখন ইন্ডিয়ায় ছিল সব থেকে বেশি শার্লির সাথে যোগাযোগ করেছে। আবার ব্যাটসিকে শেষ দেখা গেছে তার বাড়ি থেকে স্কুটার নিয়ে বের হতে। জেভিয়ারের ধারণা ব্যাটসির পেসমেকার যেহেতু শার্লির ভেঙে ফেলা ওই বুটিক ফ্যাক্টরিতে পাওয়া গেছে, তার মানে ব্যাটসি হয়তোবা সাত দিন আগেই সেখানে মারা গেছে। আর এরপর একটানা সাত দিন বিবেক ওই বারের পিছন দিয়ে সেখানে গেছে, যাতে কোনো সিসিটিভি ক্যামেরায় কোনো কিছু দেখা না যায়। এরপর জেভিয়ার জানতে পারে একটি অবাক করে দেওয়ার মতো বিষয়, ব্যাটসি তিন কোটি টাকা পাঠিয়েছিল শার্লিকে, আর শার্লি সেই একই টাকা পাঠিয়েছিল ম্যাথিউকে। এতে করে জেভিয়ার স্যারের সন্দেহ হয় ব্যাটসি ও বিবেকের মধ্যে নিশ্চয়ই কোনো না কোনো কানেকশন আছে, এবং তখনই ধীরে ধীরে রহস্য উন্মোচিত হতে শুরু করে। তাদের মনে হয় ব্যাটসি আসলে কানাডা ফিরে যায়নি। তাই জেভিয়ার স্যার এবার ম্যাথিউকে জিজ্ঞাসাবাদের জন্য ডেকে পাঠান। তিনি ম্যাথিউর ওপর হত্যার অভিযোগ তোলেন, ব্যাটসিকে তুই মেরেছিস, নইলে তোর সঙ্গে এর কোনো না কোনো সম্পর্ক আছে, কারণ ওই তিন কোটি টাকা ব্যাটসি থেকে ঘুরে শেষ পর্যন্ত তোর কাছে এসেছে। কিন্তু ম্যাথিউ সব সত্যি বলে দেয়। সে জানায় আসলে ওই টাকা তাকে ব্যাটসি দেয়নি, বরং শার্লি দিয়েছে, আর এই পুরো ঘটনার পেছনে রয়েছে শার্লি। এবার জেভিয়ার স্যার চলে যায় থমাসের বাড়ি। তিনি থমাসকে সব খুলে বলেন, ব্যাটসির খুন হয়েছে, বিবেকও অনেকদিন ধরে নিখোঁজ, আর এই সব কিছুর মূল মাস্টার মাইন্ড আপনার পুত্রবধূ শার্লি, যে এখন ইউএসএ তে আছে, তাই যে কোনোভাবে তাকে ভারতে ফিরিয়ে আনা দরকার। থমাস সঙ্গে সঙ্গে তার ছেলেকে ফোন করে জানায়, তোর মা খুব অসুস্থ, আইসিইউতে ভর্তি, তাই অবিলম্বে বউকে নিয়ে চলে আয়। অন্যদিকে দেখা যায় আখিল বসে আছে এক এনিমেল ট্র্যাপের পাশে। সে হাত ঢোকাতে যাচ্ছিল, কিন্তু ঠিক তখনই তার বাবা এসে তাকে বাঁচিয়ে ফেলে। এতে সবাই ভয় পেয়ে যায়, আসলে আখিলের হয়েছে কি, কেন সে নিজেকে আঘাত করতে চাচ্ছে। পরের দিন আখিল তার এক বন্ধুকে বাড়িতে ডাকে। সে সিদ্ধান্ত নেয় সব সত্য কথা খুলে বলবে। তাই তারা একসাথে নিমিষা ম্যাডামের বাড়িতে যায় এবং সেদিন রাতে যা ঘটেছিল আখিল সবকিছু সত্যি বলে দেয়। পুরো ঘটনা শুনে নিমিষা ম্যাডাম পুরো হতবাক হয়ে যায়। এদিকে শার্লি তার হাজব্যান্ডের সাথে ইউএস থেকে ফিরে আসে। জেভিয়ার স্যার সাথে সাথেই তাকে থানায় নিয়ে গিয়ে জেরা শুরু করে। শার্লি বারবার বলছিল, আমাকে কেন আটকে রেখেছেন, আমি কি করেছি? জেভিয়ার তখন ব্যাটসির কথা বলে যে ব্যাটসি কানাডাতে ফিরে যায়নি। শার্লির কথা, সেটা আমি কি জানি? জেভিয়ার তখন ম্যাথিওর কথা বলে এবং বলে, আমরা সবকিছুই জানি, আমরা ইচ্ছা করলে তোমার থেকে কথা বের করতে পারবো, তাই ভালোই ভালোই আমাদেরকে সবকিছু বলে দাও। এরপর শার্লি স্বীকার করে যে ম্যাথিওর সাথে তার সম্পর্ক ছিল, আর এই বিষয়ে তারা দুজন ছাড়া কেউই জানত না। শার্লি তখন বলে, এটা তো কোনো crime না, তাই না?
জেভিয়ার বলে, এটা crime না, কিন্তু কাউকে খুন করা তো crime, কারণ বেটসির পেসমেকার তোমার ওই বুটিক ফ্যাক্টরিতে পাওয়া গেছে। শার্লি বলে, আমি কি জানি, আমি তো আর সেখানে থাকি না। জেভিয়ার তখন ক্রিসমাসের রাতে রেকর্ড করা একটি ভিডিও দেখায়, যে ভিডিওর মধ্যে শার্লিকে ওই রাতে তার বুটিক ফ্যাক্টরির মধ্যে দেখা যাচ্ছে। বেটসি শার্লির ওই ফ্যাক্টরিতে ঢুকেছিল, আর এটা দ্বারা স্পষ্ট প্রমাণ হয়ে যাচ্ছে শার্লির ওই ফ্যাক্টরিতেই বেটসির খুন হয়েছিল। এই জন্য জেভিয়ার শুধু জানতে চায় বেটসির বডি কি করেছ সেটা বলো, বিবেকই বা ওখানে কেন গিয়েছিল আর বিবেক এখন কোথায়। শার্লিও এখন বুঝতে পারছে সে যতই চেষ্টা করুক না কেন আর কোনো কিছু গোপন করা সম্ভব নয়। এই জন্য শার্লি পুরো সত্য খুলে বলে। আর এখান থেকেই সিন চলে যায় ক্রিসমাসের রাতে। ক্রিসমাসের রাতে বেটসি শার্লির ওই বুটিক শপে গিয়ে দেখে ম্যাথিউ সেখান থেকে বের হয়ে যাচ্ছে, আর বেটসি স্পষ্টই বুঝতে পারছে ম্যাথিওর সাথে শার্লির অবৈধ সম্পর্ক চলছিল। এখানে বেটসি আর শার্লির কথায় আমরা জানতে পারি বেটসি কিছুদিন আগেই শার্লিকে বড় একটি অ্যামাউন্টের টাকা দিয়েছিল, কিন্তু বেটসির টাকার জন্য যখনই শার্লির সাথে যোগাযোগ করার চেষ্টা করে শার্লি বেটসির ফোন পিক করছে না, এমনকি দেখাও করছে না, টাকাও দিচ্ছে না। শার্লি মূলত ওই টাকাটা নিয়েই ম্যাথিউকে দিয়েছিল, যেটা ম্যাথিউ তার ব্যবসায় লস খেয়েছে। ব্যাটসি যে কোনো মূল্যে এখন টাকা চায়, তাই ব্যাটসি বলল, আমি কিছু বুঝতে চাই না, আমার টাকা দাও, নয়তো তুমি যেসব কাজ করে বেড়াচ্ছ আমি সবকিছু তোমার হাজব্যান্ডকে বলে দেব। এই জন্য ব্যাটসি ফোন বের করে কল করতেই যাচ্ছিল, ঠিক তখনই শার্লি ব্যাটসির ফোন নিয়ে ব্যাটসিকে থাপ্পড় মেরে বসে, আর ব্যাটসিও সাথে সাথে শার্লিকে থাপ্পড় মারে। ঠিক তখনই বিবেক এসে দেখতে পেয়ে ব্যাটসিকে চড় মেরে ফেলে দেয়। তবে ব্যাটসির যে হার্টের সমস্যা আছে এই ব্যাপারে বিবেক জানত না, তাই হঠাৎ থাপ্পড় মারায় ব্যাটসির হৃদস্পন্দন বন্ধ হয়ে যায়। ব্যাটসি সেখানেই মারা যায়। আর হঠাৎ করেই এটি হয়ে যাওয়ায় বিবেকও বুঝতে পারছে না বিবেক এখন কি করবে। তবে বিবেক বের হওয়া মাত্রই বাচ্চাগুলো চলে এসেছিল, আর ওই সময় তাদের ভিডিওতে শার্লিকে দেখা গিয়েছিল। তবে এরপরে শার্লি দরজা বন্ধ করে বাথটবের মধ্যে তার বুটিক ফ্যাক্টরিতে ব্যবহৃত অ্যাসিটন নামে একটি কেমিক্যাল ঢেলে দিয়ে ব্যাটসির মৃতদেহ ওই কেমিক্যালের মধ্যে রেখে আগুন জ্বালিয়ে পুড়িয়ে দেয়। সবকিছু শোনার পর জেভিয়ার জানতে চায় যদি সবকিছুই পূর্ব পরিকল্পিত না হয় তাহলে সময় মতো বিবেক সেখানে কিভাবে এলো। শার্লি তখন বলে, বিবেক দুবাই যাওয়ার জন্য ডকুমেন্টস নিয়ে আমার কাছে এসেছিল। জেভিয়ার তখন জানতে চায় তুমি ওই অ্যাসিটন কেমিক্যাল কোথায় পেয়েছ। শার্লি বলে, বুটিক ফ্যাক্টরিতে নেল পলিশ বানানোর জন্য ওই অ্যাসিটন কেমিক্যাল তারা ব্যবহার করত। ওই ঘটনার পর শার্লি বিবেককে বলে, যেভাবেই হোক এই সাতটি ব্যাগ তুমি ডিসপোজ করবে, মেইন ডোর দিয়ে যাওয়া যাবে না, সিসিটিভি ক্যামেরা আছে, তাই পিছনের বারের রাস্তা ব্যবহার করতে হবে। শার্লি তখন বলে, দেখো তুমি ব্যাগগুলো কোথায় ডিসপোজ করবে ভুলেও আমাকে বলবে না। আর এরপরেই মূলত বিবেক বারের ভেতর দিয়ে দেয়াল টপকে আফজালের সানসেট দিয়ে সাত দিনে সাতটি ব্যাগ নিয়ে ওই কুয়াতে ফেলেছে। তবে বিবেক ওই পলিগুলো কোথায় ফেলেছে শার্লি কিছুই জানে না। সবকিছু শোনার পর জেভিয়ার শুধু জানতে চায়, এখন শুধু আমাকে বলো বিবেক কোথায়, কারণ জেভিয়ারের ধারণা সব তথ্য প্রমাণ মেটাতেই হয়তোবা শার্লি বিবেককে খুন করতে পারে।
চার্লি তখন বলে, চার্লি কিছুই জানে না। জেভিয়ার এখন এটাই চিন্তা করছে বিবেক ওই বডিগুলো কোথায় ডিসপোজ করলো। জেভিয়ার বলে বিবেককে লাস্ট টাইম দেখা গেছে বার থেকে বের হতে, আর শেষ দিন বিবেক সেখান থেকে একটি বোতল কিনেছিল যার রসিদ ওর মানিব্যাগে পাওয়া গেছে, আর ওর মানিব্যাগ পাওয়া গেছে মন্দিরের পাশে। আর এর দ্বারা জেভিয়ার স্পষ্ট বুঝতে পারে বিবেক হয়তোবা ওই কুয়ার কাছে গিয়েছিল, তার মানে ব্যাটসির বডি কুয়ার মধ্যে ডিসপোজ করেছে। এরপর কুয়াটি আবার খোদাই করা হয় আর একে একে ষাটটি পলিব্যাগ বের হয়ে আসে, যেগুলোর মধ্যে ব্যাটসির দেহবশেষ রাখা ছিল, এমনকি সাথে বিবেকের দেহবশেষও পাওয়া যায়। অন্যদিকে আখিল তার বাবা মাকেও সবকিছু জানিয়েছে। আবার সকাল হতে জেভিয়ার নিমিষার সাথে দেখা করলে নিমিষাও জেভিয়ারকে সবকিছু খুলে বলে। এতক্ষণে সবাই সত্যটা জেনে গেছে। জেভিয়ারকে দেখা মাত্রই আখিল জেভিয়ারকে জড়িয়ে ধরে কাঁদতে শুরু করে। তখন জেভিয়ার স্যার আখিল এবং আখিলের বাবাকে বুঝিয়ে আখিলকে তার সাথে নিয়ে যায়। আখিলকে থানায় নেওয়া হলে ডিস্ট্রিক্ট জজ এসে আখিলের স্টেটমেন্ট নেয়, আর এরপরই জুভেনাইল হোম থেকে আখিলকে নিয়ে যাওয়া হয়, কারণ আখিল এখনও প্রাপ্তবয়স্ক হয়নি। সিন চলে যায় এর কয়েকদিন পর। ক্লাসরুমটা ঠিকই আছে, তবে ক্লাসরুমের পরিবেশ আগের মতো নেই, কারণ আখিলের জায়গাটা এখনো ফাঁকা। আরিয়ার চোখ দুটো শুধু ওই ফাঁকা সিটের দিকে যেখানে আখিল বসত। আবার জেভিয়ারও তার টিউশন ক্লাস চালিয়ে যাচ্ছে, তবে আখিলের শূন্যতা সেও অনুভব করতে পারছে। অন্যদিকে আখিলকে দেখা যায় বিষণ্ণ সময় পার করছে সে। ঠিক তখনই কেউ এসে জানায় তোমার সাথে কেউ দেখা করতে এসেছে। সাথে সাথে আখিল নিজে ছুটে যায়, আর এরপরই দেখা যায় জেভিয়ার স্যার আখিলকে ম্যাথমেটিক্স শেখাতে এসেছে। মানে জেভিয়ারের ছুটির দিনে জেভিয়ার এখানে এসে আখিলকে ম্যাথ শেখাবে। আখিলের কিছু বন্ধু সেখানে পড়তে আসে। আরিয়া আখিলের জন্য একটি চিঠি পাঠিয়েছে, যেটা দেখে আখিলও খুব খুশি হয়। আর এর মধ্য দিয়ে মুভিটি শেষ হয়। তো বন্ধুরা, এই ছিল soothravakyam মুভির গল্প। আশা করি আপনাদের গল্পটি ভালো লেগেছে এবং আমার ভিডিও এক্সপ্লেনেশন যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন, কারণ আমরাই একমাত্র এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আসি। ধন্যবাদ।